তুমি কি কখনো খেয়াল করেছ, তোমার জীবনে যেসব জিনিস নিয়ে তুমি সবচেয়ে বেশি ভাবো, সেগুলোই ধীরে ধীরে সত্যি হতে থাকে? কেউ বলে, আমার ভাগ্য খারাপ। আবার কেউ বলে, আমি চেষ্টা করলে পারব। আর জানো, দুইজনেই ঠিক। তফাত শুধু একটাই, কারো অবচেতন মন তার স্বপ্নের সঙ্গী, আর কারো অবচেতন মন তার সবচেয়ে বড় বাধা। আজকের ভিডিওতে আমি তোমাকে সেই পাঁচটা অধ্যায়ের কথা বলবো যেগুলো আমার জীবন বদলে দিয়েছে, যেখানে আমি শিখেছি মনকে ঠিক করলে জীবন নিজে থেকে ঠিক হয়ে যায়। চলো শুরু করি। চ্যাপ্টার সিক্স, মানসিক চিকিৎসার রহস্য, মেন্টাল হিলিং সিক্রেটস। আমরা সবসময় শরীরের অসুখকে গুরুত্ব দিই, কিন্তু মন মন ক্লিন না হলে শরীরও সুস্থ হয় না। ডক্টর জোসেফ মার্ফি বলেন, তোমার চিন্তা হল তোমার শরীরের স্থপতি। আশ্চর্যজনকভাবে অনেক রোগী শুধু পজিটিভ প্রেয়ার, ভিজুয়ালাইজেশন আর ফেথ দিয়ে সুস্থ হয়েছে। কারণ যখন তুমি মনকে বিশ্বাস করাও, আমি সুস্থ হচ্ছি, তখন তোমার শরীর সেই নির্দেশ পালন করে। আজ থেকে একটা কথা মনে রাখো, তোমার মন তোমার প্রথম ডাক্তার। চ্যাপ্টার সেভেন, অবচেতন মনের therapy, Power of Faith in Healing। এখানে বইটা একটা বড় সিক্রেট শেখায়, Faith is medicine, doubt is poison। যদি তুমি বিশ্বাস করো তুমি পারবে, তোমার অবচেতন মন পথ খুলে দেবে। কিন্তু তুমি যদি সন্দেহে বাঁচো, তাহলে সুযোগ সামনে থাকলেও তোমার চোখ দেখবে না। আমি নিজে এই লাইনটা যতবার পড়েছি, ততবার বুক কেঁপে উঠেছে। তুমি যা বিশ্বাস করো, জীবন তোমাকে সেটাই ফিরিয়ে দেয়। চ্যাপ্টার এইট, অবচেতন মন যেভাবে সমাধান দেয়, প্রবলেম সলভিং পাওয়ার। তুমি কখনো ঘুমাতে গিয়ে কোনো সমস্যার কথা ভেবেছ, আর সকালে ঘুম থেকে উঠে ঠিক উত্তরটা মাথায় এসেছে? এটাই তোমার সাবকনশাসের পাওয়ার। চাহিদা স্পষ্ট করে দাও, চিন্তার দরজা বন্ধ করে ঘুমাও। অবচেতন মন রাতভর তোমার সমস্যার সমাধান করে। আজকের টাস্ক, ঘুমানোর আগে বলবে, আমার মন আমাকে সঠিক পথ দেখাচ্ছে। চ্যাপ্টার টেন, সম্পদের আকর্ষণ, how to attract wealth. এই অধ্যায় আমাকে সবচেয়ে বেশি ঝাঁকুনি দিয়েছে, কারণ এখানে পরিষ্কার লেখা, দারিদ্র্য হল মনোভাব, সম্পদও মনোভাব। তুমি যদি সব সময় বলো টাকা নাই, কপালই খারাপ, তাহলে অবচেতন মন বলবে, ঠিক আছে, তোমার কথা সত্যি। কিন্তু তুমি যদি বলো, আমি ধনবান হতে জন্মেছি, অর্থ আমার দিকে আসছে, মন আবার বলবে, ঠিক আছে, তাই হবে। আজ থেকে positive thinking, wealth thinking. Chapter ten, ধনী মানুষের মনে কি থাকে, ওয়েলথ মাইন্ডসেট।
ধনী মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য কি জানো? মানি নলেজ না, মানি কনসাসনেস। ধনী মানুষ ভাবে, টাকা আসবে কারণ আমি মূল্য দিচ্ছি। গরিব ভাবে, টাকা পেলে কাজ করব। রেজাল্ট, কারো কাছে সুযোগ আসে আর কেউ সুযোগ হারায়। আজকে মাথায় গেথে নাও, টাকা হলো এনার্জি। এটা তাদের কাছেই যায় যারা গ্রহণের যোগ্যতা তৈরি করে। এই পাঁচটা অধ্যায় আমাকে শিখিয়েছে, জীবন বাইরের কোনো যুদ্ধ নয়, এটা একটাই যুদ্ধ, মনের ভিতরে। যদি তুমি মন জিতে যাও, জীবন তোমার সামনে হাঁটু গেড়ে দাঁড়াবে। আজকের এপিসোড শেষ, কিন্তু গল্প এখানেই না। আগামী পার্ট থ্রিতে আছে আরও গভীর রহস্য, যা তোমার চিন্তার ঢংটাই বদলে দেবে। ততদিন একটা লাইন মনে রাখো, মনকে বদলাও, ভাগ্য নিজে বদলে যাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তুমি আর আমি জীবন বদলানোর এই পথে সহযাত্রী।